থেকে আজকে আমাদের এই সূত্র ধরে আমাদের এগোতে হবে, আগামী দিনে চলার পথকে আরো সুগম করতে হবে। যত রকম আন্দোলন একই ছাতার তলায় করতে পারবো আমরা করব। আমরা শুধু কাজ চাই না, আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি আমাদের আদায় করতে হবে।
রাজ্যসরকারের কাছে বকেয়া প্রায় সাতশো কোটির উর্ধ্বে। সারা বাংলার সরকারি ঠিকাদার যৌথ সংগ্রামী মঞ্চ তৈরি হয়েছে ফেডারেশন অফ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের আহ্বানে। এছাড়াও সহযোগী রাজ্য সংগঠনগুলি P H E, S C C O, F O L C A, K M D A welfare association এবং অনেকেই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন। যৌথ মঞ্চ গঠন করে তারা সম্মেলন করছেন। তাদের মূল অভিযোগগুলি হল, দু হাজার সতেরো সালে ভ্যাট থেকে বারো শতাংশ জিএসটি চালু হয় এবং দু হাজার বাইশ সালে বারো শতাংশ থেকে আঠেরো শতাংশ জিএসটি লাগু করা হয়েছে, অথচ আমাদেরকে এই বাড়তি সিক্স পার্সেন্টের পেমেন্ট দেওয়া হচ্ছে না, যার ফলে আঠেরো শতাংশ হারে রিটার্ন সাবমিট করতে হচ্ছে। শুধু তাই নয়, অন্য তাহলে তিরিশ লাখ থেকে তিন কোটি পর্যন্ত জিএসটি ডিফারেন্স মানি হিসেবে পেনাল্টি সহ ক্লেম করা হচ্ছে। মার্কেট প্রাইস ও সরকারি রেটের মধ্যে কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ তফাৎ আছে। তাহলে সুপারভাইজ অথরিটি ও সমানভাবে দায়ী হয়ে পড়েছে, যার ফলে কাজের স্থায়িত্বকাল কম হওয়ায় কাজের খরচ বেড়ে প্রায় দ্বিগুণ হচ্ছে। বিভিন্ন দপ্তরে তিন বছর বা তারও বেশি বকেয়া পেমেন্টের দাবি।
আজকে সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্তরের সংগঠন কন্ট্রাক্টররা এক জায়গায় জমায়েত হয়েছে এবং স্টেট লেভেলে যে অর্গানাইজেশন ছাড়াও যারা অসংগঠিতভাবে আছেন, বিশেষ করে পঞ্চায়েত, ব্লক এবং জেলা পরিষদ, এসআরডিএ কাজ করেন, এরকম কন্ট্রাক্টররাও এক জায়গায় জমায়েত হয়েছেন। তাদের যে অভাব অভিযোগ সেটা জানানোর প্রয়োজন মনে হয়েছে, সেই জন্য আজকে এতগুলো সংগঠন নিয়ে আজকে সারা বাংলা সরকারি ঠিকাদার যৌথ সংগ্রামী মঞ্চ গঠিত হয়েছে। তাদের মূল আন্দোলনের যে দাবি, মূল আন্দোলন হচ্ছে দাবি কি না আট দফা দাবি। এক নম্বর তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের শিডিউল অফ রেটসের বৃদ্ধিকরণ। আজকে দীর্ঘদিন থেকে শিডিউল রেট বাড়ছে না, অথচ বাজারে যে দাম বাড়ছে প্রতিনিয়ত ঊর্ধ্বগামী, সেই মার্কেট থেকে কিনছি, কিনে আমরা আমাদের যে সরকারি কাজ সেই কাজটা করছি। ন্যাচারালি কম একদমই আমরা বিভিন্ন আজকে আমাদের রাজ্যের উন্নয়নের মূল হাতিয়ার হচ্ছে এই পশ্চিমবঙ্গের ঠিকাদার। আমি মনে করি টোটাল যা বিভিন্ন প্রজেক্টের সঙ্গে যুক্ত, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তার মানুষকে যদি আমরা একশোটা ভাবি, তার চল্লিশটা মানুষই হচ্ছে ঠিকাদারের সঙ্গে যুক্ত এবং ঠিকাদারের সঙ্গে তার আনুষঙ্গিক প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত লেবার, সাপ্লায়ার থেকে আরম্ভ করে সবাই। এরা আমরা দু হাজার একুশ সালের অ্যাসেম্বলি ইলেকশনে জরুরি ভিত্তিক যে কাজ, বিশেষ করে আপনার প্যারামিলিটারি ফোর্সের যে কাজ করেছিলাম আমরা লজিস্টিক সাপোর্ট দিয়েছিলাম, সেখানে পিডব্লিউডি, পিডব্লিউ ইলেকট্রাল এবং সর্বোপরি পিএইচই, জল সরবরাহ থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সেখানে প্রায় সাড়ে চারশো কোটি টাকা আমাদের বাকি আছে। আজ তিন বছর হতে চলে, আজ পর্যন্ত পেমেন্ট পাইনি।
সরকার কি বঞ্চিত করছে?
অবশ্যই সরকার বঞ্চিত করছে, আমাদের রেটে বঞ্চিত করছে, আমাদের অধিকার থেকে বঞ্চিত করছে, আমাদের সিকিউরিটি হচ্ছে টেন পার্সেন্ট প্রফিট কেটে নিচ্ছে, যেটা আমরা চিঠি করেছি, বারবার চিঠি করেছি এবং ইএনসি চিফ ইঞ্জিনিয়ার কাছে আমরা বারবার নোটিশ করেছি বিষয়গুলোকে, বিভিন্ন দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কাছে আমরা পৌঁছেছি, বারবার অর্গানাইজভাবে করেছি, কিন্তু তারা কোনোভাবেই পারেননি। তারাও হতাশ এবং অসহায়, সেটা প্রকারান্তরে স্বীকার করেছে তাদের কথার মধ্যে দিয়ে। দেখুন, আজকে আমাদের যে প্রফেশন, আমি একটু আগেও বলেছি যে আমাদের যে প্রফেশন, যে আমরা কাজ করতে চাই, আমার সঙ্গে স্টাফ আছে, আমার সঙ্গে মেশিনারিজ আছে, আমাকে কাগজ বাঁচিয়ে রাখতে হবে, আমাকে বিড ক্যাপাসিটি বাঁচিয়ে রাখতে হবে, প্লাস আমার টাকা আছে সেটাকেও কাজে লাগাতে হবে। কিন্তু কিছু মানুষের যেমন টাকা নেই, কিছু মানুষের টাকা আছে। তো ন্যাচারালি আমরা কাজের সঙ্গে যুক্ত হতে চাই, কিন্তু আমরা কম রেটে কাজ করছি। ডিপার্টমেন্টের আমি মনে করি কিছু সুপারভিশনে যারা থাকেন, up to higher level officer পর্যন্ত কিছু না কিছু সমঝোতা না হলে কাজ সম্পূর্ণ হতো না। এই সমঝোতা হওয়ার দরুন আমি মনে করি আমাদের সামাজিক যে সম্মান সেটা ধুলোয় লুণ্ঠিত হচ্ছে এবং সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে আমরা চরমভাবে পিছিয়ে পড়ছি। একবারে এইটাই বলতে চাইছি, কাজগুলো করেছি সেই কাজগুলোর কোয়ালিটি সেই অর্থে সমঝোতার জন্যে কোয়ালিটি সেই জায়গায় পৌঁছচ্ছে না। ন্যাচারালি সেই কাজটা খুব তাড়াতাড়ি তার দীর্ঘ মেয়াদি যে কাজটা হওয়ার কথা ছিল তার স্থায়িত্ব, সেটা স্বল্প স্থায়িত্ব হচ্ছে। আপনাকে এই সরকারকে আবার সেই রাস্তাটা রিপেয়ার করতে হচ্ছে। তাহলে কি হলো, কন্ট্রাক্টর সেই কাজটা করে গেছে, কিন্তু কাজটা তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। প্রথম কন্ট্রাক্টর সম্মান নষ্ট হলো, দ্বিতীয়ত সরকারি পয়সা, আপনার আমার পয়সা দ্বিতীয়বার ওখানে ইউজ করতে হলো। তার মানে একটা কাজে যদি ধরুন দশ টাকা খরচা হয়ে থাকে, তিন ছ বছর চলার কথা, সেখানে আপনার তিন বছরের মাথায় আবার দশ টাকা খরচা করতে হলো, তার মানে অ্যাকচুয়ালি দ্বিগুণ খরচা হলো। আমি মনে করি সরকার বাহাদুর এই জায়গাটা একটু নজর দেবেন যে কাজের মান যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় আমরা দেখুন, আমরা আবারও বলছি, কখনো কারোর জীবিকাতে হাত দেওয়া যায় না, কারণ সে কিভাবে তার ব্যবসাটা করবে সেটা তার ব্যাপার। কিন্তু আমরা যে অসম্মানিত হচ্ছি, আমরা যে অর্থনৈতিকভাবে লুজার হচ্ছি, সেটা আমরা এস্টাবলিশ করেছি, সেটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আগামী দিন নিশ্চয়ই আমরা এইটাকে সামনে রেখে বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে এবং তাদের যে বোঝার ভুল কিছু আছে সেইগুলোকে সামনে নিয়ে এসে আমরা অবশ্যই আরও বৃহত্তর আন্দোলনের মধ্যে এগিয়ে যাব। দেখুন, ভোট যাবে আসবে, ভোট নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা এক সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, আমরা পশ্চিমবাংলার সমস্ত স্তরের সংগঠন নিয়ে আমরা কাজ করছি। ভোট আসবে, ভোট যাবে, কিন্তু কোনো রকম ভোটকে সামনে করে, ভোটকে মাথায় রেখে আমরা কখনোই আন্দোলনে যাচ্ছি না। আমাদের মূল হচ্ছে আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে, আমাদের বঞ্চনা এবং অবহেলাকে সামনের দিনে উচ্চতর জায়গায় নিয়ে আসতে, যাতে তারা আমাদের আবেদনগুলো মাথায় নিতে পারেন এবং আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আমরা অর্গানাইজ করব যাতে আগামী দিনে এই এত মানুষ এসছেন, তাদের এই আবেগকে আমরা নিশ্চয়ই বৃথা যেতে দেবো না। আমরা অবশ্যই আন্দোলন করব। আমরা আগামী দিনে আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনে কীভাবে আন্দোলনের পথ আর অবশ্যই এক ছাতার তলায় আমরা থাকব।
আপনারা কি এক ছাদের তলায় আসছেন?
আমরা সমস্ত সংগঠনে এক ছাতা মঞ্চ তৈরি করছি, সেই মঞ্চ আগামী দিনে আরও সমৃদ্ধ হবে, শক্তিশালী হবে, আমরা জিতবই।
আপনার নাম আর
আমার নাম সঞ্জয় বিশ্বাস, আহ্বায়ক, সারা বাংলা সরকারি ঠিকাদার সংগ্রামী যৌথ মঞ্চ।